বাবার বাড়ির গাছে এতটাই ফুল হয় যে ঠাকুরকে দিয়ে আর বুঝতে পারি না যে আর কোথায় দেব, মানে এতটাই ফুল হয়। ঠাকুর দেখো না পুরো উপচে পড়ছে, তবুও এখনো এত ফুল বাকি আছে। প্রচুর ফুল হয়, তবুও মা সব ফুল তোলে না, কিছু কিছু ফুল না মা রেখেও দেয়, সব ফুল মা তোলে না। ঠাকুরের মাথায় দেওয়ার জায়গা নেই, এই জায়গাটাতেই দিই, মাথায় কোথায় দেবো বলো। গরম যা করছে না, কালকে সন্ধ্যাবেলা একটু বৃষ্টি হলো, তো আজকে যে কে সেই গরম আবার। দেখো না ঠাকুর পুরো উপচে গেছে, কোথায় দেবো আর? গোপালের সিংহাসনটাই ভর্তি করি। আমার ভাল লাগে বেশ ফুল দিয়ে সাজাতে। আমাদের বাড়িতে অত ফুল রোজ রোজ পাই না তো, ওর জন্য এখানে না ফুল দিয়ে সাজাতে বেশ ভালো লাগে। আজকে পুজোর দায়িত্বটা আমি নিয়েছি, কেননা বাবার একটু ব্যাংকের কাজ আছে। বাবা মাকে তাড়া দিল, মাকে বললাম যাও তুমি চলে যাও, আমি পুজো দিয়ে দেবো। মা তবুও মনসা গাছ, তারপরে তুলসী মঞ্চ সব ধুয়ে দিয়ে গেছে। পুজোটা দিয়ে নিই এখন। আচ্ছা, একটা জবা ফুল যাবে মা মনসার মাথায়। মা মনসা থানেও দেবো, কিন্তু আমি আবার ঘরেও দিই, মাও দেয়। মাদের দেখেই তো শেখা। এই যে পুরী গেছিলাম, পুরীতে বলেছিল যে আমাদের সব থেকে বড় গুরু হচ্ছে আমাদের বাবা মা। কারণ মানে যে পান্ডাটাকে দিয়ে পুজো দিয়েছিলাম উনি বলেছিল যে আমরা যে দুর্গা মাকে দুর্গা বলে চিনি সেটা হচ্ছে বাবা মায়ের জন্যই, কারণ ওটা যে দুর্গা সেটা আমাদের মা বাবাই আমাদেরকে শিখিয়েছে যে ওটা দুর্গা। আর আমরা যে চিনি যে মা কালী, জিভ বার করে যে মা কালী রয়েছে, সেটা আমাদের বাবা মাই শিখিয়েছে যে ওই ঠাকুরটাকে বলা হয় কালী। তো ওর জন্যই বলা হয় যে বাবা মাই হচ্ছে প্রথম গুরু। তো সেই বেস করেই আর কি আমি তো আগাগোড়াই আমার বাবা মাকে প্রথম গুরু মনে করি। হ্যাঁ, ঠাকুর দেবতাকে কি ভালোবাসি না, এই ফুলটা নিচে পড়েছে আর দিলাম না। ঠাকুর দেবতাকে ভালোবাসি না, অবশ্যই ভালোবাসি, কিন্তু প্রথম গুরু, প্রথম দেবতা আমার কাছে আমার বাবা মা। এটা আশা করি সবাইকেই এটা মানে বোঝা উচিত, এই জিনিসটা করা উচিত। কিন্তু অনেকেই করে না, বা অনেকেই ঠাকুরকে গুরু মানে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি তো ভাবতামই যে আমার বাবা মা আমার প্রথম গুরু, কিন্তু সেদিনকে দেখি মানে এর পান্ডাটাও বলল যে জগন্নাথ দেবের যে পান্ডার কাছে আমরা পুজো দিয়েছিলাম, উনিও বলল যে ইনি হচ্ছে বাবা মাই হচ্ছে প্রথম গুরু। মানে উনি যখন কথাগুলো বলছিল না, রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল। চলো হয়ে গেছে। আর এখানে দেখো না, এই জিনিসটাকে যতবার সোজা করছি ততবার কি ভারে ওইদিকে চলে যাচ্ছে। এটা আমার দিদি দিয়েছিল মাকে, কি ভারে ওই দেখো যতবার দিচ্ছে ভারে চলে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোনো মতে না ঠিক হচ্ছে, আমি কাত করে দিই। এটা অ্যাকচুয়াল গোপালের এরম মাথার উপরে থাকবে, দিলে ওই যে ঘুরে চলে যাচ্ছে। কি আর করা যাবে, থাক এরমই থাক, আবার ঘুরে না চলে যায়। চলো পুজোটা দিয়ে দিই, ঠাকুরকে খেতে দিই। আজকে ঠাকুরকে কলা দেবো খেতে। এই যে আমার মা রোজ ফল নয় মিষ্টি ঠাকুরকে দেবেই দেবে, এটা মায়ের বাঁধা ধরা একদম। চলো পুজোটা দিয়ে নিই, আবার কথা বলবো।
আজকে যেহেতু আমি বাড়ি চলে যাব, মা এখানে বাবাকে দিয়ে আবার মুরগির মাংস আনিয়েছে। এই যে মুরগির মাংস রান্না হচ্ছে, আজকে মাই রান্না করছে, মশলাপাতি সব বেটে বুটে দিলাম। ওই যা আলু সেদ্ধ হয়েছে ফেলে দাও, মাংস পেঁয়াজ ভাজবে তো তার সাথে আলুটা দিয়ে দেবে, ও দেখবে আলু এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। আমরা বাড়িতে কুকারে দিই, কিন্তু থাক। আর এখানে হবে ভেন্ডি আর আলু দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। কালো জিরে ফোড়ন দাও তো, এটা শুধু পেঁয়াজ।
না না, কালো সন্ধ্যে কালো
ও এই গরম কড়াই, কিন্তু গরম, দেখো হাত দিয়ে কড়াইটা, ওর জন্য তোমার হাতে ছ্যাঁকা লাগে জানো তো।
রসুন দিয়ে।
প্লাস নাও, গরম এটাকে হাত দিয়ে করছো না। রান্নাবাড়ি করুক, আমি মিক্সির জারটা ঘরে ঢুকিয়ে দিই। আর এখানে আমি এখন দেখছি মোগলি, মোগলি হচ্ছে, মোগলি দেখছি এখানে। বাড়ি যাব বলে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। মা অনেকবারই বলছিল থাকার কথা, কিন্তু হবে না গো, একটু প্রবলেম আছে। এই যে মা মাই হয়, লেজ নিয়ে এসছে, আমার লেজ ভালো লাগে। তারপর একটা কি গজা নিয়ে এসছে, সব সেই বাঘিনী শিকার করে সব নিয়ে এসছে শিকার। আর বাঘের বাচ্চাগুলো সব বসে বসে খাচ্ছে। এই হয়েছে অবস্থা। এ না মা, এখানে পুরো মশলাটা রয়েছে, দেবো এখানে, দেবো না, এই যে এখানে রাখলাম। হ্যাঁ মশলাটা রয়েছে এখানে। না রান্না বান্না করে আমি গেটটা দিয়ে দিই। আমি আসছি, আমি বাইরেই আসবো, মিক্সিটা ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে আসছি আমি। মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছে, চলে যাচ্ছি তো, তো ওর জন্য অনেকবার ধরে বলছে থেকে যা থেকে যা, থাকলে হতো। কি বলো তো, বাড়িতে কাজ আছে, কালকে সেই স্টুডেন্টটার রেজাল্ট আছে, যেতে হবে। তারপরে তোমার কৌশিক ফোনের চার্জার, তারপরে ওষুধ সব আমার কাছে রেখে গেছে। আমি না গেলে ওর চার্জারও নিতে পারবে না, আর যেটা ও রেগুলার রাত্রে খায় কাশির ওষুধটা, ওটা ও খেতে পারবে না। ওর জন্য আরও চলে যেতে হচ্ছে। যদি ও দুটো, আমি তো জানতাম না যে থাকবো, আমি চলে যাবো। মা অনেকবার জোর জার করছিল, কিন্তু কি করবো বলো, চলে যেতে হবে। মেয়েদের এই সংসার হলে না এই একটা ঝামেলা হয়, দুই দিকেই সামলাতে হয়, এইদিকেও ওইদিকে না গেলে আবার শাশুড়ি মা রান্না বান্না করে রাখবে। আমি এমনিতেও রাত্রে গিয়ে খাবো না, কারণ মাকে বলেছে আমাকে একটু চিকেন দিয়ে দেবে, তো মাও দিয়ে দেবে। যাওয়ার সময় হয়তো একটু রুটি কিনে নিয়ে চলে যাবো, এমনিও খাবো না, কিন্তু তবুও বলে এসছি আজকে চলে আসবো, না গেলে আবার শাশুড়ি মায়ের রাগ করবে, মুখ ফুলে যাবে। তো সব দিকেই দেখতে হয় গো। ওটাই মা অনেকবার বলছে যে থেকে যা থেকে যা, হ্যাঁ না চলে যাই আবার আসবো পরে। অনেকবার, মানে মা এত জোর কোনোদিন করে না, এবারে কেন করছে কে জানে। আমি যে বলছি চলে যাবো, চুপ করে রয়েছে, মন খারাপ হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে, যতদিন বিয়ে না হয় না মেয়েদের ততদিন ভালো, নিজেরা নিজেদের মতো রাজত্ব করতে পারে, এ করতে পারে। বিয়ে হয়ে গেলেই না মনে হয় যেন, তখন না মনে হয় না ওই বাড়িতেও আমাকে যেতে হবে, ওই বাড়িতেও কাজ আছে, ওই বাড়িতেও আর একটা সংসার আছে আমার। এইসব মনটা আমারও খারাপ হচ্ছে, মা এতবার বলছে থেকে গেলে হতো, কিন্তু যাই হোক, বাদ দাও, ছাড়ো। কালকে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল না, মায়ের সামনে ওর জন্য বললাম না, একেই মন খারাপ তো, মায়ের সামনে বললে আরও মন খারাপ করবে, তো কষ্ট আমারও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, বাদ দাও। এই যে কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম, এই কোল্ড ড্রিঙ্কসটা রয়ে গেছে, আর ফ্রিজে রাখিনি। আমাদের না এই বাড়িতে ফ্রিজ খুব একটা চলে না, কেননা বাবা রেগুলার মাছ আনে, রেগুলার মাছ এনে রেগুলারের মাছটা রেগুলার খায়, সবজিপাতিও রেগুলার আনা হয়, কারণ আমাদের ওই বাড়িতে মাছ এনে স্টোর করা হয়, এখানে সেরকম কোনো ব্যাপার না। তো ওই জন্য ফ্রিজটা চালাইনি, হাফ কোল্ড ড্রিঙ্কসের জন্য আবার ফ্রিজ চালাবো, ওই একটু ভাগে যোগে খেয়ে নেবো ওখানে। যাই হোক চলো এখন একটু বাইরে যাই, চলেই যখন যাবো, এখন বাজে 2:30 প্রায়, 2:30 2:45 বাজে, চলেই যখন যাবো একটু মায়ের কাছে গিয়ে বসি, আবার কবে আসবো ঠিক নেই। আমি এমনি এই বাড়ি রেগুলারের খরিদ্দার, টুকটাক টুকটাক আসতে থাকি, কিন্তু তো ওই থেকে যেতে বলছে থাকছি না, তো ওনারও মুখটা মানে ছোট হয়ে গেছে, ওটা দেখে একটু খারাপ লাগছে। মেয়েদের জীবন এটাই হচ্ছে, মেয়েদের, ছেলেরা অনেক ভালো গো, বিয়ে করলেও বিয়ের পরে বাবা মায়ের সাথে থাকতে পারে, মেয়েরা থাকতে পারে না, কি আর করা যাবে। মেয়েদের তখন এই বাড়িটা অতিথি হয়ে যায় মেয়েরা, তখন শ্বশুর বাড়িটা মেয়েদের কাছে আপন হয়। বাদ দাও ছাড়ো, আমার বাবা আসছে মনে হয়, দোকান বন্ধ করলো, আওয়াজ পেলাম। আমাদের মানে এখান দোকানটা তো ফ্রন্টে, আর গলির ভেতর দিয়ে ঘরে বাড়িতে আসতে হয়। বাবা যদি দোকান বন্ধ করে কখনো আওয়াজ শোনা যায়, মানে শাটার যে টানছে ওটার আওয়াজ পাওয়া যায়। এই জানলাটা দিয়ে ভালো রোদ আসে, ঠিক আছে, ভালো রোদ আসে জানলাটা দিয়ে। মুখটা যে কবে ঠিক হবে, পুরো কাইলা কুষ্টা হয়ে লাগছে, এমনি কালো কিন্তু আরও কালো লাগছে মুখটা। ঠিক হয়ে যাবে, আমি তো কিছুই টমেটো মমেটো কিছুই ঘষিনি, স্কিন কেয়ার করবো এই বাড়িতে তো চলে আসলাম, ক্রিমও নিয়ে আসিনি যে স্কিন কেয়ার করবো। যাক চলো মিক্সিটা ঢুকিয়ে নিই, ঢুকিয়ে নিয়ে একটু মায়ের সাথে গিয়ে বসে গল্প করি।
বিয়ের আগে যখন এই বাড়িতে থাকতাম তখন মা চিকেন কষা বলো বা যে কোনো কিছু রান্না করলে আগে একটু তুলে দিত, রুটি বা ভাতের সাথে ট্রাই করতাম। সত্যি কথা বলতে বিয়ে হয়ে গেলে না অনেক জিনিসই চেঞ্জ হয়ে যায়, এখন এরকম কেউ কষা মাংসও দেয় না যে টেস্ট কর। তো মা অনেক দিন পর দিল, কেননা এসেছিলাম, তো মা বললো নে রুটি আছে, রুটি দিয়ে চিকেন কষাটা খা। সত্যি মা মাই হয় গো। এবারে মানে কী বলতো, অন্য কিছু ভেবো না, জাস্ট নিজের ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, রুটি আর চিকেন কষা খেয়ে একটু পরে ভাত খেতে বসবো। আর না অনেক দিন ধরে আমি যে কাকিমাটার কাছে শাড়ি ব্লাউজ এসব ফলস পিকো বা বানাতে দিই ব্লাউজ, সে কাকিমাটার কাছে এসেছিলাম, একটা শাড়ি ফলস পিকো করা ছিল, বাট এখনও হয়নি।